বন্ধুরা, নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও, শসা চাষের জমি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার গাছকে সবুজ রাখার কৌশল। আপনারাও চাইলে কিন্তু আপনাদের যে শসা গাছটি রয়েছে সুন্দরভাবে সবুজ রাখতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ নোটিশ আপনারা করবেন, এই যে পাতাটি এখানে হলুদ হয়ে গেছে, এর কারণ আপনারা কি জানেন? এর কারণ হচ্ছে সাদামাছি, যেটি আমি আপনাদের কিছুদিন আগে বলেছিলাম যে সাদামাছি দেওয়ার পরে কিন্তু সাদামাছিটি মরে গেছে। আমি হাতেই চেক করেছি, সাদামাছিটি মরে গেছে, কিন্তু গাছটির ওই যে পাতাটা পুরো খেয়ে দিয়েছে সেটি কিন্তু বাঁচানো যায়নি। যার জন্য আমি আপনাদের ভিডিও দিয়ে এই পাতাটি তুলে আপনাদের দেখাচ্ছি। এবং কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন সাদামাছি হয়ে গেছে এবং আমি মেরেছিলাম, মাছি কিন্তু মারা গেছে, তারপরে কিন্তু ওই পাতাগুলি আর সবুজ হচ্ছে না। যেগুলো হওয়ার কথা সেগুলো হয়ে যাচ্ছে, যেগুলো হওয়ার কথা না সেগুলো হচ্ছে না। তো আপনাদের বলেছিলাম যে তিনটি ওষুধ আমি কিন্তু স্প্রে করেছি, যার মাধ্যমে কিন্তু সাদামাছিটি কমপ্লিটলিভাবে মারা গেছে। তো প্রথম যে ওষুধটি আমি আপনাদের বলেছিলাম সেটি হচ্ছে একতারা প্যাকেট আপনারা ইউজ করবেন। সেই সঙ্গে আপনারা চাইলে কাইট ব্যবহার করতে পারেন। কাইট হচ্ছে মাকড় টাকড় সমস্ত পোকার জন্য কিন্তু একমাত্র ব্রহ্মাস্ত্র। তার সঙ্গে একটি আপনারা পিজিআর ব্যবহার করতে পারেন। পিজিআর অর্থাৎ ভিটামিন টাইপের, যেটি ফুল সেটিং করবে এবং গাছটির পাতাটাকে সবুজ রাখবে। আপনারা জানেন নিশ্চয়ই, কিংবা হয়তো কেউ জানেন না, যে আপনাদের গাছের শসা গাছ যতটা সবুজ সবুজ রাখবেন ততটাই কিন্তু আপনাদের ফলন কিন্তু বাড়বে। তো এইভাবে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পাতাগুলি কিন্তু সবুজ রয়েছে। এবং যেহেতু আমার এই গাছের বর্তমান বয়স পঞ্চান্ন থেকে প্রায় আটান্ন হয়ে গেল, তার ক্ষেত্রে কিন্তু গাছটি প্রায় মরার মুহূর্তে, তবুও কিন্তু আমাদের ফল কিন্তু এখানে ভালোই হারভেস্ট হচ্ছে। আমি প্রতিদিন চাইলে কিন্তু এখান থেকে, যেহেতু ছোট্ট জমি, মাত্র চার ডিসমেল জমি, চার ডিসমেল আমি প্রতিদিন কিন্তু চাইলে তিরিশ কিলো মতো শসা কিন্তু ব্যবহার বের করতে পারবো। তো আজকে আমি অনেকগুলি শসা তুলে নিয়েছি, কালকে আমি হাটে গেলে সেখানে আমি বিক্রি করব এবং আপনাদের দেখাবো। বর্তমানে আমাদের এখানে যে রেট রয়েছে সেটি হচ্ছে প্রায় পঁয়ত্রিশ টাকা মতো। এর কিছুদিন আগে আমি গিয়েছিলাম গত শুক্রবার, সেখানে পঁচিশ টাকা ছিল, কিন্তু গতকালকে রেটটা নাকি বেড়েছে, পঁয়ত্রিশ টাকা হয়েছে। যারা চাইছেন যে এইবারে বর্ষাকালীন শসাটি চাষ করতে চাইছেন, তাদের আমি আপনাদের বলছি আগাম আপনারা এখন থেকে কিন্তু আপনাদের বাড়িটি রেডি করে রাখুন, কেন আপনারা আষাঢ় মাসের পনেরো তারিখে রোপণ করতে পারবেন।